ওহো, জানতেন না? আমি এখন কোয়েশ্চেন করবো, আপনি কেন জানতেন না?
সবাইকে চমকে দিয়ে বিয়ের খবর দিলেন ঢাকাই সিনেমার এক সময়ে দর্শকপ্রিয় নায়িকা sabrina sultana keya.
আসলে আমার সৌভাগ্য এবং আসলে আমি অনেক লাকি।
ফেসবুক পোস্টের মাধ্যমে খবরটি জানান ২৯ বছর বয়সী এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বিয়ের খবর জানিয়ে লেখেন, আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। জানা গেছে কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। মোস্তাক কিবরিয়া চিত্রনায়িকা পূর্ণিমার প্রাক্তন স্বামী। ২০০৫ সালে ৬ সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সঙ্গে প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। তার সাথে ডিভোর্স হয় ২০০৭ সালে ১৫ মে। বিয়ে প্রসঙ্গে কেয়া বলেন, হঠাৎ করে বিয়েটা করা, তেমন কোনো পরিকল্পনা ছিল না, বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। আমার ও মোস্তাকের মা চাইছিলেন বিয়েটা হোক, দুই পরিবারের ইচ্ছেতেই বিয়ে হয়েছে। সবাই আমাদের নতুন সংসার জীবনের জন্য দোয়া করবেন, যেন বাকিটা পথ একসঙ্গে পাড়ি দিতে পারি। জানতে চাইলে কেয়া বলেন, সম্পূর্ণ পারিবারিকভাবে বিয়ে হয়েছে, বিয়ের প্রস্তুতির জন্য সময়ও পাইনি। বিয়ের সময় শুধু দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন।
চুপি চুপি বলি কানে কানে।
প্রসঙ্গত, মমতাজ রহমান আকবর নির্মিত কঠিন বাস্তব সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন sabrina sultana keya. এরপর টানা সিনেমায় অভিনয় করেন। নায়ক হিসেবে মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ, ফেরদৌস, সাকিব খানদের মতো তারকাদের সঙ্গে অভিনয় করেছেন। মাঝে পারিবারিক কারণে লম্বা বিরতিতে যান কেয়া। এরপর ২০১৫ সালে ব্ল্যাক মানি দিয়েই আবারও পর্দায় ফেরেন নায়িকা। বর্তমানে তার অভিনীত বেশ কিছু সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে।
লাইফটা তো হেল হবে, জানি হার্ট ফেল হবে।
এদিকে কেয়ার অভিনীত কাঠগোলাপ দেশে সেন্সরজনিত কারণে আটকে রয়েছে। তবে সিনেমাটি বুলগেরিয়া, ভারত, আমেরিকা সহ বিশ্বের নানা চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে ৮টি পুরস্কার জিতেছে।
চলে যাব সি বিচের কিনারে।